একটানা বৃষ্টিতে মাটি নরম হয়ে যাওয়ায় রাস্তার উপরে হেলে পড়ল গাছ। হুগলির পোলবার গোটুতে বন্ধ রাস্তা, যান চলাচল ব্যাহত। পোলবার সুগন্ধা গ্রাম পঞ্চায়েতের গোটু ফুটবল খেলার মাঠের সামনে একটি বড় গাছ হেলে পড়ে চলাচলের মূল রাস্তার ওপরে। চুঁচুড়া তারকেশ্বর রাস্তা বন্ধ হয়ে যায়। বিভিন্ন যানবাহন, যাত্রী বোঝাই বাস দাঁড়িয়ে পড়ে রাস্তার দুদিকে। পোলবা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। গাছ কেটে সরানোর পর রাস্তায় ধীরে ধীরে স্বাভাবিক হয় যান চলাচল। একটানা বৃষ্টির জেরে বিপর্যস্ত জনজীবন। সকাল থেকেই বৃষ্টি চলছে বিভিন্ন জায়গায়। দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে কম বেশি বৃষ্টিপাত হচ্ছে। স্বাভাবিকভাবেই জনজীবনের উপর যথেষ্ট প্রভাব পড়েছে।
এখানে
প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, গাছ পড়ে গেছে। স্যারেরাও এসছেন, পোলবা থানা অরিন্দমবাবু আছেন। হ্যাঁ, যত তাড়াতাড়ি আমরাও চেষ্টা করছি গ্রামবাসীরা রাস্তাটা ক্লিয়ার করে দেওয়া। মানুষ বিপদে পড়ছে, বাচ্চারা স্কুল যাবে দেরি হচ্ছে, বাস কাট আউট আমরা ব্যবস্থা করে দিয়েছি। হ্যাঁ, আর যত তাড়াতাড়ি পারছি আমরা গাছটাকে সরিয়ে দিচ্ছি, রাস্তা ফাঁকা করে দিচ্ছি।
এখন কি গাড়ি চলাচল বন্ধ?
হ্যাঁ, এখন গাড়ি চলাচল বলতে গাড়ি চলাচল বন্ধ নেই, বাসগুলোকে আমরা কাট আউট করে দিয়েছি। আর ছোটো ছোটো গাড়িগুলো, টোটো অটো যেগুলো আছে সেগুলো চলছে। আর আমরা মোটামুটি 10-15 মিনিটের মধ্যে রাস্তা ক্লিয়ার করে দেবো।
হুগলির পাশাপাশি পূর্ব বর্ধমান জেলা জুড়েও সকাল থেকে চলছে প্রবল বৃষ্টিপাত। জেলার বিভিন্ন প্রান্তে বৃষ্টিপাতের জন্য আবহাওয়ায় পরিবর্তন হলেও জনজীবনে প্রভাব পড়েছে। সকাল থেকেই ঘরবন্দি হয়ে রয়েছেন মানুষজন। ভোর রাত থেকে শুরু হয়েছে প্রবল বৃষ্টিপাত দুই বর্ধমান জেলা জুড়ে। তার সঙ্গে বইছে ঝোড়ো হাওয়া।
মাথা ফাথা পড়ে।
রাস্তা চরচর করছে, লক্ষ্য।